ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত তবু এখনো কেমন যেন হৃদয় তাটায় প্রতারক পুরুষেরা এখনো আঙুল ছুঁলে পাথর শরীর বয়ে ঝর্নার জল ঝরে এখনো কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে মাঘে চৈত্রে ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত তবু বিশ্বাসের রোদে নিজেকে অঙ্গার করি প্রতারক পুরুষেরা একবার ডাকলেই ভুলে যাই পেছনের সজল ভৈরবি ভুলে যাই মেঘলা আকাশ না ভুরানো দীর্ঘ রাত একবার ডাকলেই সব ভুলে পাবারাই নতুন ভুলের দিকে একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমূল বালিকা ভুলপ্রেমী তিরিশ বছর গেল সহস্র বছর যাবে আরো তবু বোধ হবে না নির্বোধ বালিকার